আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সকলের জন্য একটি নতুন জবের সার্কুলার নিয়ে এসেছি, যেটি হচ্ছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের পক্ষ থেকে। আর এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে গত 29শে ডিসেম্বর 2024 সালে। এই জবের টোটাল ক্যাটাগরি আছে 10টি। তার মধ্যে প্রথমটি হচ্ছে প্রকিউরমেন্ট অফিসার অথবা স্টোর অফিসার। এইখানে পদের সংখ্যা হচ্ছে 2টি। বেতনের স্কেল হচ্ছে 22,000 থেকে শুরু করে 53,060 টাকা। গ্রেড হচ্ছে 9। বয়স সীমা হচ্ছে অনূর্ধ্ব 32 বছর, সাধারণত এখানে 18 থেকে 32 বুঝিয়ে থাকে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এখানে হচ্ছে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ কমপক্ষে দুই শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি, সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। দ্বিতীয় ক্যাটাগরিটি হচ্ছে হাইড্রোগ্রাফার। এখানে পদের সংখ্যা হচ্ছে একটি, বেতনের স্কেল হচ্ছে 22,000 থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত, আর এটিরও গ্রেড 9। আর এখানে শিক্ষাগত যোগ্যতা চাচ্ছে গণিত, শাস্ত্র, ভূগোল, পদার্থবিজ্ঞান, ফলিত পদার্থবিজ্ঞানে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি সহ কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। তৃতীয় ক্যাটাগরিটি হচ্ছে উপসহকারী প্রকৌশলী। এখানে পোস্ট সংখ্যা হচ্ছে 10টি, বেতনের স্কেল শুরু হয় 16,000 টাকা থেকে শুরু করে 38,640 টাকা। এই পোস্টের গ্রেড হচ্ছে 10। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হচ্ছে ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং। চতুর্থ যেই ক্যাটাগরিটি আছে সেটি হচ্ছে নৌযান পরিদর্শকের। এখানে পোস্ট আছে একটি, আর বেতন শুরু হয় 12,500 থেকে 30,230 টাকা, গ্রেড হচ্ছে 11। আর শিক্ষাগত যোগ্যতা ম্যারিন অথবা মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল টেকনোলজিতে ডিপ্লোমা অথবা এসএসসি পাস সহ ইঞ্জিন ড্রাইভার প্রথম শ্রেণীর সনদ। সংশ্লিষ্ট ট্রেডে অভিজ্ঞ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। পঞ্চম ক্যাটাগরি হচ্ছে ভিটিএসএস অপারেটর। পদ সংখ্যা হচ্ছে একটি, বেতন স্কেল শুরু হয় 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে 14। আর শিক্ষাগত যোগ্যতা চাই ডাটা এন্ট্রি অথবা কন্ট্রোল অপারেটিং এর কাজে কমপক্ষে 2 বছরের চাকরির অভিজ্ঞতা সহ বিজ্ঞান বিভাগে হতে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার টাইপিং এর গতি প্রতি মিনিটে বাংলায় কমপক্ষে 20টি শব্দ এবং ইংরেজিতে কমপক্ষে 20টি শব্দ। ষষ্ঠ ক্যাটাগরি হচ্ছে আর আর ড্রাইভার। এখানে পদের সংখ্যা হচ্ছে একটি, আর বেতন স্কেল শুরু হয় 9,700 থেকে 30,490 পর্যন্ত। চাকরির পদের গ্রেড হচ্ছে 15। আর শিক্ষাগত যোগ্যতা চাই অষ্টম শ্রেণী পাস সহ ভারী গাড়ি চালানোর লাইসেন্স থাকতে হবে।
সপ্তম ক্যাটাগরিটি হচ্ছে সহকারী স্যানিটারি পরিদর্শক, পোস্ট হচ্ছে একটি, আর বেতন শুরু হয় ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত, গ্রেড ১৬। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এইচএসসি সহ স্যানিটারি ও ম্যালেরিয়া উচ্ছেদ বিষয়ে সনদধারী হতে হবে। আর হচ্ছে স্যানিটেশন কাজে কমপক্ষে ১ থেকে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অষ্টম ক্যাটাগরিটি হচ্ছে টিকাদানকারী, পোস্ট হচ্ছে একটি, বেতন স্কেল শুরু হয় ৯,৩০০ থেকে ২২,৪৯০ পর্যন্ত, গ্রেড হচ্ছে ১৬। আর শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এইচএসসি সহ ট্রেড সনদধারী হতে হবে। ক্যাটাগরি ৯, জুনিয়র স্টোরম্যান, পদের সংখ্যা হচ্ছে ৪টি, বেতনের স্কেল শুরু হয় ৯,৩০০ থেকে ২২,৪৯০ পর্যন্ত, গ্রেড হচ্ছে ১৬। কমপক্ষে এইচএসসি অথবা সমমানের পরীক্ষায় পাশ স্নাতক ডিগ্রিধারী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। ১০ নং ক্যাটাগরির পদটি হচ্ছে নিম্নমান বহি সহকারী, পদের সংখ্যা হচ্ছে ৫৭টি, বেতন স্কেল শুরু হয় ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ পর্যন্ত, গ্রেড ১৬। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে দ্বিতীয় বিভাগের এইচএসসি পাস, টাইপ জানা স্নাতক ডিগ্রিধারী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। কেবলমাত্র পুরুষ প্রার্থীদের মধ্যে হতে হবে। শর্তাবলী হচ্ছে আবেদনকারীকে চট্টগ্রাম বন্দরের কর্তৃপক্ষের ওয়েবসাইট অর্থাৎ cpadigital.gov.bd/jobs এ অনলাইন চাকরির আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। অবশ্যই ইউনিকোড বাংলায় ফর্মটি পূরণ করতে হবে। অনলাইন আবেদনের ফর্মের নির্ধারিত স্থানে প্রার্থী ৩০০ × ৩০০ পিক্সেলের সর্বোচ্চ ১০০ কিলোবাইটের জেপিজি অথবা জেপিইজি ফরম্যাটে সদ্য তোলা রঙিন ছবি এবং ৩০০ × ৩০০ রেজলিউশনের সর্বোচ্চ ৬০ কিলোবাইটের জেপিজি অথবা জেপিইজি ফরম্যাটে স্বাক্ষর আপলোড করতে হবে। অনলাইনে আবেদন ফর্ম সাবমিট করার পর পে নাও অপশনে ক্লিক করে প্রার্থীকে অনলাইনে ফি জমা দিতে হবে। ১ ও ২ নং ক্রমিকের জন্য নিয়োগ পরীক্ষার ফি ৬০০ টাকা, ৩ নং ক্রমিকের জন্য ৫০০ টাকা, ৪ নং ক্রমিকের জন্য ৩০০ টাকা এবং ৫, ৬, ৭, ৮, ৯ ও ১০ নং ক্রমিকের জন্য নিয়োগ পরীক্ষার ফি ২০০ টাকা। অনলাইনে আবেদন গ্রহণ শুরুর সময় ৫/১/২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০টা থেকে অনলাইনে আবেদন গ্রহণের শেষ সময় ৫/২/২০২৫ খ্রিস্টাব্দ রাত ১২টা পর্যন্ত, অর্থাৎ আবেদন করার সময় এক মাস হাতে থাকছে। সবশেষে অনলাইনে ফি জমাদানের শেষ তারিখ হচ্ছে ৬/২/২০২৫ খ্রিস্টাব্দ। আজ পর্যন্ত এতটুকুই। আপনাদের যদি ফার্দার কোনো প্রশ্ন বা কনফিউশন থাকে, আপনারা চাইলে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, আমরা আপনার প্রশ্নের উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।